আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
উত্তরাখণ্ড রাজ্য গঠন 9 নভেম্বর 2000 গঠিত হওয়ার পর থেকে যে 10 জন রাজনীতিবিদ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন নিত্যানন্দ স্বামী এবং বর্তমান মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি সহ তাদের মধ্যে 7 জন বিজেপি প্রতিনিধিত্ব করেছেন এবং বাকিরা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেছিলেন। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রীগণ হচ্ছেন Nityananda Swami, Bhagat Singh Koshyari, N D Tiwari, major general Bhupan Chandra Khanduri, Ramesh Pokhriyal Nishank, Vijay Bahuguna, Harish Singh Rawat, Trivendra Singh Rawat, Tirath Singh Rawat, Pushkar Singh Dhami উল্লেখযোগ্য। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে, ভারতীয় গণতন্ত্রের জন্য তথা উত্তরাখণ্ড রাজ্যের জনগণের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে হরিশ সিং রাওয়াত ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক সপ্তম মুখ্যমন্ত্রী হিসাবে অন্যতম। সাবেক মুখ্যমন্ত্রী হরিশ সিং রাওয়াতের পরিচিতি। হরিশ সিং রাওয়াত হলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি 2014 থেকে 2017 সন পর্যন্ত উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। পাঁচবার সংসদ সদস্য রাওয়াত হলেন ভারতীয় জাতীয় কংগ্রেস পার্টির একজন সিনিয়র নেতা। 15তম লোকসভার সদস্য হিসাবে হরিশ সিং রাওয়াত 2012 থেকে 2014 সন পর্যন্ত প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মন্ত্রিসভায় কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও হরিশ সিং রাওয়াত সংসদ বিষয়ক মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রণালয় 2011 থেকে 2012 সনে এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় 2009 থেকে 2011 সনের জন্য রাজ্যের মন্ত্রী হিসেবেও কাজ করেছেন। হরিশ সিং রাওয়াত উত্তরাখণ্ডের সপ্তম মুখ্যমন্ত্রী হিসেবে 11 মে 2016 সনে শপথ নেন এবং 18 মার্চ 2017 সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। হরিশ সিং রাওয়াতের ব্যক্তিগত বিবরণ। জন্ম। হরিশ সিং রাওয়াত 27শে এপ্রিল 1948 সনে আলমোড়া, ইউনাইটেড প্রদেশ, ভারত, এখন উত্তরাখণ্ড, ভারতে জন্মগ্রহণ করেন। নাগরিকত্ব ভারতের। রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস। স্ত্রী বেনুকা রাওয়াত। সন্তান তিনজন। পিতামাতা রাজেন্দ্র সিং রাওয়াত মাতা দেবকী দেবী, পেশা রাজনীতিবিদ। হরিশ সিং রাওয়াতের প্রাথমিক জীবন এবং শিক্ষা। হরিশ রাওয়াতের জন্ম কুমাগুনি রাজপুত পরিবারে, মোহনারি গ্রামে, আদবরা মোহনারি গ্রামসভা, সোনালিয়ার কাছে, যুক্তপ্রদেশ, আলমোড়া জেলার রানীক্ষেত্র, বর্তমান উত্তরাখণ্ডের 27শে এপ্রিল থেকে 27শে এপ্রিল 19 তারিখে রাজেন্দ্র সিং রাওয়াত ও দেবকী দেবী। তিনি তার প্রথম দিনগুলিতে জিআইসি সোনালিয়া থেকে পড়াশোনা করেছেন। হরিশ সিং রাওয়াতের স্নাতক এবং এলএলবি পাশ করেছিলেন লখনৌ বিশ্ববিদ্যালয় থেকে। তিনি তার সহকর্মী কংগ্রেস সদস্য এবং রাজনীতিবিদ বেনুকা রাওয়াতকে বিয়ে করেছিলেন। তিনি লখনৌ বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। হরিশ সিং রাওয়াত প্রারম্ভিক রাজনৈতিক কর্মজীবন গ্রাম পর্যায়ে রাজনীতি থেকে শুরু করে এবং বহু বছর ধরে একজন ট্রেড ইউনিয়নিস্ট এবং ভারতীয় যুব কংগ্রেস সদস্য হিসাবে থাকার পর হরিশ সিং রাওয়াত 1980 সনে ভারতীয় সংসদের সপ্তম লোকসভার সদস্য হিসাবে আলমোড়া সংসদীয় আসন থেকে বিজেপির প্রবীণ নেতা মুরলী মনোহর যোশীকে পরাজিত করেন, যোগদান করেন। তারপর অষ্টম লোকসভা এবং নবম লোকসভায় হরিশ সিং রাওয়াত 1980 সন থেকে কংগ্রেসের স্বেচ্ছাসেবক শাখা কংগ্রেস সেবা দলের প্রধান ছিলেন। 1981 সনে হরিশ সিং রাওয়াত সুব্রমণ স্বামী এবং অন্য 13 জনের সাথে 1962 সনে চীন ভারত যুদ্ধের পরে কৈলাস মানসরোবরে প্রথম তীর্থযাত্রায় নেতৃত্ব দেন। পরবর্তী বছর 2000 সনে হরিশ সিং রাওয়াত সরাসরি করতে উত্তরাখণ্ড প্রদেশের কংগ্রেস কমিটির সভাপতি নির্বাচিত হন এবং যশপাল আর্যের স্থলাভিষিক্ত হওয়ায় পর্যন্ত তিনি ছিলেন। 2002 সনে হরিশ সিং রাওয়াত ভারতীয় সংসদের উচ্চকক্ষ রাজ্যসভা সদস্য হিসেবে নির্বাচিত হন। 2009 সনে সাধারণ নির্বাচনে হরিদ্বার থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এটি একটি সংরক্ষিত আসন হয়ে ওঠার পর হরিশ সিং রাওয়াত আলমোড়া তার ঐতিহ্যবাহী দুর্গ ত্যাগ করেন এবং 3.3 লাখেরও বেশি ভোট পেয়ে বিজয়ী হন। হরিশ সিং রাওয়াত উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী। ফেব্রুয়ারি 2014 এ হরিশ সিং রাওয়াত উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন, যখন বিজয় বহুগুণা জুন 2013 বন্যার পরে পুনর্বাসন পরিচালনার সমালোচনার কারণে পদত্যাগ করেন। জুলাই 2014 সনে হরিশ সিং রাওয়াত 19,000 ভোটের ধারচুলা বিধানসভা আসন থেকে একটি উপনির্বাচনে জয়ী হন। 18 মার্চ 2016-এ 9 জন কংগ্রেস বিধায়ক রাওয়াতের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের সংখ্যালঘুতে পরিণত করেছিলেন। কেন্দ্রীয় সরকার রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার সিদ্ধান্ত নেন এবং 27শে মার্চ 2016 তারিখে রাষ্ট্রপতি প্রণব মুখার্জি স্বাক্ষর করেন।
পরে বিশ্বাস ভোটে জয়লাভের পর 11 মে 2016 এ তিনি মুখ্যমন্ত্রী হিসেবে পুনর্বহাল হন। 11 মার্চ হরিশ রাওয়াতের নেতৃত্বে কংগ্রেস 2017 বিধানসভা নির্বাচনে বিজেপির কাছে হেরেছে। হরিশ সিং রাওয়াত যে দুটি আসন থেকে হরিদ্বার গ্রামীণ এবং কিসা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেখান থেকেও পরাজিত হন। হরিশ সিং রাওয়াত ব্যক্তিগত জীবন। হরিশ সিং রাওয়াত বেনুকা রাওয়াতকে বিয়ে করেন। তাদের একসঙ্গে তিনটি সন্তান রয়েছে। হরিশ সিং রাওয়াত কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য। সুধী, ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক অষ্টম মুখ্যমন্ত্রী ত্রিবেদী সিং রাওয়াতের জীবনী দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অন্যকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। ক্ষুদ্র জ্ঞানে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক সপ্তম মুখ্যমন্ত্রী হরিশ সিং রাওয়াতের জীবনীর বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক সপ্তম মুখ্যমন্ত্রী হরিশ সিং রাওয়াত এর জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড়কে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে, সেই প্রত্যাশায় ধন্যবাদ জানাই উইকিপিডিয়াকে। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুল করে ধরে দিলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানের তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।